मजा आ रहा है। Hi, good morning. আজকে 27শে সেপ্টেম্বর আর এখন সকাল 9:45 বাজে, শুক্রবার আজকে। এই সকালবেলা তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা আবার শুরু করে দিলাম। আগের ভিডিওটা জাস্ট একটু আগে শেষ করলাম, কোনো কাজ নাই, এমনি জাস্ট ঘুরতে ছাদে চলে এসেছি। এত সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ, সুন্দর বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, তাই এত সুন্দর একটা পরিবেশে আমি তো ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তাই এই ভালো লাগাটা তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো চলবে এবার দিনভর বক বক আমার। আর আমি ছাদে এসে দেখলাম যে আমার একটা বেগুনি জবা ফুটেছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। অ্যালোভেরার পাতা লাগে আমার, আমি এখানে ওখান থেকে জোগাড় করি। আমার এখানে এত অ্যালোভেরার চারা, কিন্তু একটা পাত্রের মধ্যে না, ওই জন্য এগুলো ইয়ে হচ্ছে না, কি বলে ওটাকে, বড় হতে পারছে না। এবার সেই জন্য ভাবছি ওই গাছগুলোকে, অনেক ফাঁকা টব আছে, অনেক গাছ টাছ মরে গেছে, সেই টবগুলোতে ভাগ ভাগ করে দেবো, তাহলে পাতাগুলো মোটা মোটা হবে, তখন ওখান থেকে নিয়ে নিয়ে চুলে মাখা যাবে। এই অবস্থা। এটা একটা পাতা বেরোচ্ছে, বাঁচবে না মরবে ভাই আমি বলতে পারি না। আমি বললাম কিনো না কিনো না, দেখো তোমরাই দেখো কি হালত হলো। অথচ আমি যেগুলো নিজে কিনতে চাই সেগুলো কিন্তু দিব্য রয়েছে। আর পিসোর দেওয়া গাছ দেখো কি সুন্দর, এগুলো তো সুন্দর হয়েইছে। এই যে এইবার যেটা দিয়েছে পিসি নতুন, সেটাও এরকম সুন্দর হয়েছে। কি সুন্দর দেখতে লাগে এই জায়গাটা। তবে এইগুলোকে ভাবছি উপরগুলো কেটে ফেলে দেবো, এই জায়গাটা সবুজটা চলে গেছে তো এটা কেটে ফেলে দেবো, নিচেরগুলোকে নিয়ে আবার ওপরে লাগিয়ে দেবো।
এই যে এরকম হয়ে যাবে ব্যাপারটা, তাহলে তখন আবার দেখতে একদম ঘোর ঘোর সবুজ দেখাবে। এই জায়গাটা খারাপ লাগছে, এই জায়গাটা ভালো লাগছে না। আর গাছগুলোর কোনো যত্ন লাগে না, একটুতেই হয়। ভাবছি আরও কয়েক জায়গায় বানাবো, নিচে বারান্দা দিয়েও ঝুলিয়ে দিলে মনে হয় ভালো লাগবে। प्रतीक्षा, ये देखो, ये पहाड़ी लड़की को देखो, स्वेटर पहन के बैठी है।
It's cold outside.
क्या?
It's very cold outside.
हाय भगवान।
I'm having tea.
ও চা খাচ্ছে গরম হওয়ার জন্য, চা নেশার জন্য নয় বোধ হয়।
On nature's demand. It's
ওর বলে এত ঠান্ডা লাগছে। ও শুধু না, ইউডেনও দেখি কালকে সোয়েটার পরা। আমরা সারা রাত ভর এসি চালাচ্ছি, আর ওরা আমাকে দেখে এখন বলছে আন্টি তোমার ঠান্ডা লাগছে না? বলে কোথায় ঠান্ডা, মজা লাগছে। पता है मैं ठंडे पानी से कितना सुबह नहा लिया?
No. मैंने एक बाल्टी ना ऐसे डाला, कहाँ कहाँ गया गया, बस उतना ही, मैंने दोबारा नहीं डाला। सच में it was very cold.
मैंने कितना सुबह 8 8:30 बजे मेरा नहाना हो गया, बर्तन धो के सब काम करके नहा लिया, और कितना सारा कपड़ा भी डालना है, अभी डाल के जाऊंगी। <laughs> ওকে চলো আমি ঘরে যাই, পরে আবার কথা বলবো। भाग।
ना।
नहीं, ये तो बोगनवालिया है।
ये बगन वालिया, बगन वालिया।
বোগেনভালিয়া। উপরের দিকে তো সব কাপড় জামা মেলা, কি বিচ্ছিরি অবস্থা। তার মাঝখানেই ম্যাট ট্যাট সরিয়ে, মানে এই যে মাদুর টাদুর সরিয়ে একটা ওড়না পেতে একটু জায়গা করে নিলাম। এই কাপড়গুলোকে না আয়রন করে সোজা করতে হবে, নাহলে এরকম ভাঁজ থাকলে না আঁকাটা ভালো হবে না। আর এই আয়রনটা আমি আজকে প্রথম ব্যবহার করছি। বর ব্যবহার করে রোজ দিনই, ওর লাগে এটা ওটা করতে। আমি আজকে প্রথম ব্যবহার করা শুরু করলাম। বাবা, এত মোটা কাপড়, তার মধ্যে রং দেওয়া আছে ওদিকে, কতক্ষণ যে লাগবে সোজা হতে। বেকার কাপড়, এই গন্ধ বেরোচ্ছে কাপড়ের থেকে। তো বাজে কোয়ালিটি, তো নোংরা। কাপড়টা একদম ফালতু, গন্ধ বেরোচ্ছে। তাই বলে 180 টাকা মিটার এই নোংরা কাপড়ই। এটা তো তাও একরকম। এইসব দাগ দুগ দেখেই তো আমি ঠিক করেছি যে বিছানায় আমি করবো না, এগুলো কাপড় পেতে করবো।
করে নিই এই কাজগুলো করে তারপর ব্রেকফাস্ট নিয়ে আবার আসছি তোমাদের সামনে। যেহেতু আজকে রান্না বান্না কিছু ছিল না, তাই রান্না বান্না শেয়ার করারও কিছু ছিল না। এখন দুপুরবেলা মা মেয়েতে খেতে বসেছি। অনেক ভাবনা চিন্তা হলো, রুটি টুটি, তারপর বানিয়েছি ভাত। তো মা মেয়েতে ভাতই খাচ্ছি। আর ঝোল এত কম ছিল যে ওটা দিয়ে রুটি খাবো, ওই জন্য একদম ঘন করা ছিল। যেহেতু এখন ভাত খাবো, ওটাকে শরবত বানিয়ে দিয়েছি। এই যে এতগুলো ঝোল ঢেলে দিয়েছি, সাঁতার কাটা যাবে। মনে হয় না খুব খারাপ লাগবে, তবু তিনটে আলু আছে, তুই দুটো আলু নিতে পারবি।
নিয়ে নিবো আমি দুটো আলু, don't worry. আর একটু ঝোল দাও, তুমি রাখো, আমি নিয়ে নিবো।
এই জন্যই তো ঝোল বানিয়েছি এতগুলো।
কালকে কেমন করে খেতে হয়েছিল ঝোল ঝোল ঝোল।
না, কালকে তো পোলাও ছিল, পোলাওয়ের সাথে কে ঝোল খায়? বাসি মাটনের একটা আলাদাই স্বাদ।
একদম।
যদিও আমার বাসি চিকেনও ভাল লাগে, বাসি মাংস মাগদা।
বাসি মাংসের টেস্টই আলাদা লাগে।
ও বাবা বলছে, তুমি ভালো মাটন বানাতে পারো না, লোকের বাড়িতে মাটন হয়, অন্য জায়গায় মাটন হয়, কি সুন্দর গন্ধ বেরোয়, 10 পাড়া 10 বাড়ির লোক জানতে পারে। আমি বলছি, সত্যিই আমি মাটন অত ভালো বানাতে পারি না, তবু যেমন বানাই আমার মেয়ের তো ভালো লাগে আর আমার তো ভালো লাগে, এটাই যথেষ্ট। বলছে আরেকদিন আনবো ভালো করে। আমি বলছি, অত এনো না, আমরা রেডমিট পছন্দ করি না, অত একদিন খাচ্ছি হলো, আমাদের চিকেনই ভালো না। সন্ধে হতে না হতেই রান্নাঘরে ঢুকে গেছি আর 2-3 উনান মিলে রান্না বসিয়ে দিয়েছি। যেটা তোমাদেরকে দেখাবো বলে চটপট করে ফোনটা নিয়ে এলাম, সেটা হচ্ছে খুব সেবই খাওয়ার শখ হয়েছে, তাই একটুখানি সেবইকে ঘিয়ে ভেজে নিচ্ছি। একবারে বানাবো, দুধটা ওই জন্য আগেই জাল দিয়ে নিয়েছি। ভাজা সেবাই হলে তাড়াতাড়ি হয়, কিন্তু ভাজা সেবাই নেই, এইভাবে হলে তাড়াতাড়ি হয় খুব। পরিমাণ মতো ফুটন্ত দুধ দিয়ে একটু ফুটিয়ে নেব, ব্যাস, তাহলেই। আর খুব হালকা জিনিস না, চটপট সেদ্ধ হয়ে যায়। আর ঘিয়ে ভেজে করলে গন্ধটা তো দারুণ হয়। একটুকু দুধ দিয়েই ফুটুক, তারপরে লাগলে দুধ দেবো। এর আগের দিন করেছি, একদম টেলটেলে হয়ে গেছিলো, দুধের পরিমাণটা বুঝতে পারিনি। আর সবাইটা সেদ্ধ হলে তারপরে চিনিটা দেব। ভাত হয়ে গেছে, এখানে ছোলার ডাল সেদ্ধ করা আছে। এই যে এই ছোলার একটা তরকারি হবে, কালো চানার, সেইটা ভেজানো আছে। হবে আলু পেঁয়াজের চচ্চড়ি আর শাক, ওগুলো একটু পরে করব। ভাত আর ডাল সেদ্ধ এগুলো হতে যেহেতু বেশি সময় লাগে, ওই জন্য এগুলো করে রাখলাম। আর তার সঙ্গে আমার পায়েসটাও বানিয়ে নিচ্ছি।
They can travel undeviated through a long distance.
যখন সেবাই রান্না করছিলাম তখন তোমাদের সঙ্গে কথা বলেছি, আর এখন রাতের রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা রাত্রিও হয়ে গেছে।
নুন হয়নি, নুন দাও,
কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি।
নুন দাও, একদম নুন নেই, নুন দিয়ে চাল দাও,
এটা রান্না করেছি হচ্ছে আলু পেঁয়াজের একটা চচ্চড়ি, ছোলার ডাল, এটা হচ্ছে চানা, এটা চানাটার কথা বললে চানায় নুন কম হয়েছে, আর এটা হচ্ছে লাল শাক। নুন দেওয়ার সাহস পাই নাকি যে নুন দেবো, এত নুন কম খায়, একটু নুন দিলেই বলে নুন বেশি নুন বেশি। আজকে বলছি যে নুন কম হয়েছে, একটু নুন দিয়ে এর উপরে নুন ছড়িয়ে দিচ্ছি।
কিন্তু ভালো লাগবে না খেতে।
এর আগে পর্যন্ত দেখলে 27 তারিখ, আর আজকে কিন্তু 30 তারিখ, মানে দুদিন মাঝখানে চলে গেছে। ওটা ছিল শুক্রবার, শনি গেছে, রবি গেছে, আজকে সোমবার। তো কি হয়েছে ওখানে তো ভিডিওটা ওই পর্যন্তই, তারপরে তো আর আমি ভিডিও শেষ করিনি। তাই যখন এখন এডিট করতে গিয়ে দেখলাম যে আরে ভিডিওটা তো আমি শেষই করিনি, গুড নাইট তো আমি তোমাদেরকে বলিনি, তাই আবার চলে এলাম গুড নাইট, জাস্ট গুড নাইটটুকু বলতে এসেছি। আর হ্যাঁ, আরেকটা কথাও বলবো, সেদিন আসলে কি হয়েছিল, তারপরে মনে হয় ঘুমিয়ে টুমিয়ে পড়েছিলাম বা কী করেছিলাম আমার খেয়াল নেই। আর হিয়া তো পড়াশোনা করে, সেদিন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, যেহেতু পরে দুদিন ছুটি ছিল শনি রবি, সেই জন্য ওই দিন ঘুমিয়ে পড়েছিল। তারপরে বোধহয় আমিও ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক মনে নেই। যাকে ওদিনের গল্প ওখানেই শেষ। আর আজকে এখন যেহেতু বললাম এসছি শুধু গুড নাইট বলতে, তাই গুড নাইটটাই বলি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে bye, good night.